অনেক সুন্দর, সুন্দর না অনেক? এই ব্যাগগুলো নিব। আর আমার সাদা মাঠা ইউটিউবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আরেকটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি আজকে রান্নাবান্নার কোনো ভিডিও নিয়ে আসিনি, ভাবলাম যে আজকে যেহেতু কোনো ব্লগ ভিডিও দেইনি, তো আমি তো বসে রইছি, তো আমি আমার এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আমার ম্যাডাম আমাকে সব সময় সুন্দর সুন্দর ব্যাগ, সুন্দর সুন্দর জিনিসপত্র আয়না দিছে। তো আমি এগুলা, যেহেতু আমি সৌদি আরবে থাকি, এখানে তেমন কোথাও যাওয়া হয় না, বাসার ভিতরে, তো এগুলো আমি এখন পর্যন্ত ব্যবহার করিনি, রেখে দিছি যে বাংলাদেশে যখন যাব তখন নিয়ে যাব। তো এখন দেখতেছি অনেকগুলা ব্যাগ আপুরা। তো এখন আমি চিন্তা করতেছি এই মানে এখন সত্যি কথা বলতে কি আপুরা সবগুলা ব্যাগই আমার সুন্দর, মানে কোনো ব্যাগ অমন্দের না, কারণ সবগুলো আমার ম্যাডামের পছন্দ করা কিনা, ঠিক আছে। আমার ম্যাডাম আমারে কিছু কিছু ব্যাগ আমার কিনে এনে দিছে, আবার কিছু কিছু ব্যাগ আমার ম্যাডামের নিজের, মানে উনি আর কি কিনে এনে এনে রাখছে। দেখা যাইতেছে কিছুদিন পর উনি আবার ওই ব্যাগটা আমাকে দিয়ে দিছে, তা আমি আবার রেখে দিছি, কারণ আমার ম্যাডাম জানে যে ঝর্ণা এগুলো পছন্দ করে, এই আর কি। তো এখন যেহেতু ম্যাডামের ব্যাগ অবশ্যই অনেক দামি দামি ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ব্যাগ, তো এখন আমি চিন্তা করতেছি যে বাংলাদেশে যাব, কত জিনিসপত্র, তো এখন সব জিনিসপত্র তো নেওয়ার সম্ভব না পুরা, তো যেটা নাকি একেবারে বেশি সুন্দর বেশি দরকার ওগুলাই নিবো, আর যেগুলো নাকি দরকার নাই ওইগুলা আমি ফেলে দেবো। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ব্যাগগুলো দেখে আমাকে কমেন্টের মাধ্যমে বলবেন যে হ্যাঁ ঝর্ণা তুমি এই ব্যাগগুলো ফেলে দাও, বাংলাদেশে চলে না বা এটা সেটা, কিংবা তুমি নিয়ে আসো, ঠিক আছে? আপনারা কমেন্ট করে বলবেন। তো আমি দেখাই ব্যাগগুলো, যদিও এর আগে একবার আমি আপনাদেরকে দেখাইছিলাম, তবে হ্যাঁ যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা হয়তো দেখছেন, আর যারা নতুন তারা দেখেন নাই। এই ব্যাগটা হয়েছে আমার ম্যাডামের, এটা আমার ম্যাডামের নিজের ব্যাগ, মানে উনি ওনার নিজের জন্য কিনছিল এই যে, কিন্তু আমার ম্যাডাম একটা দিনও ব্যবহার করে না পরে, একটা দিনও না, শুধু কিনে আইনা আলমারির মধ্যে রেখে দিছিল। তারপরে আমি, ও ভালো কথা ভালো কথা, এই ব্যাগটা ছিল আমার ম্যাডামের বাবার বাড়িতে, ঠিক আছে? ওই যে আমি আমার ম্যাডামের বাইরে যে খাবার দিতে যাই ওই বাড়িতে এই ব্যাগটা ছিল। তো আমি আবার কি করি, আমি না যায় যায় খালি আলমারিগুলো খুলি, মানে এটা ওইটা খালি খুলি, ঠিক আছে? আমি তো পরে আমি জানি যে মামা এটা আর ব্যবহার করবো না, পরে আমার আমার ইচ্ছাই আছে যে এই ব্যাগটা আমি মামার কাছ থেকে নিব। তো যখন আমি এই ব্যাগটা আমার ম্যাডামের বাইরের বাড়ি থেকে নিয়ে আসছি, আইনা আমি কি মামা এই ব্যাগটা কি আপনি রাখবেন নাকি না? হ্যাঁ, পরে কয় কি ইয়াল্লা খোদি খোদি, মানে ম্যাডাম বুঝাইতেছে যে ওনার এই ব্যাগটা খুব পছন্দের, যেহেতু আমি ধরছি তো খালাস তুই নেগা, এইটাই আর কি উনি বুঝালো। তো ব্যাগটা কিন্তু অনেক সুন্দর আপনারা, এই ব্যাগটা আমি ফেলবো না, এটা আমি বাংলাদেশে নিয়ে যাব। এই যে এটা হচ্ছে হাতে ধরার, আবার এই যে লম্বা এই ব্যাগটা, ঠিক আছে? এটা আমি নিয়ে যাব কারণ এটা অনেক সুন্দর এবং ভালো, তো এটা এখানে থাক। তো এর ভিতরে এই যে একটা ব্যাগ, এই ব্যাগটাও আমি নিব, এই ব্যাগটাও আমি নিব। এই যে এটা খুব সুন্দর, বরখার সাথে পরলে খুব ভালো লাগবে, এটা আমি বাংলাদেশে নেব। এই যে তো এই ব্যাগগুলা থাম্বনেল দেওয়ার জন্য, তো এই দুইটা ব্যাগ এখানে রাখলাম, ওইটাও নিব এইটাও নিব। খুব সুন্দর। এই ব্যাগটার মধ্যে আপনার একটা ফোন রাখা যাবে, তারপর টাকা এগুলো রাখা যাবে। তো এটা কিন্তু খুব সুন্দর, এটা থাক এখানে। এবং এই ব্যাগটা এই যে দেখেন, এই ব্যাগটাও আমি নিব, এই ব্যাগটাও খুব সুন্দর। তারপর আপনারা কমেন্টে বলবেন এই ব্যাগটাও খুবই সুন্দর। এই যে এই ব্যাগটা খুব সুন্দর। এটার ভিতরে যদি আমি কাপড় রাখি তাহলে বুঝতে পারবেন। দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে ধরেন এটা আমি খুললাম আপুরা, ওয়াও, এই যে ভিতরে দেখেন আরেকটা, এই যে দেখেন আপুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর, অনেক সুন্দর। তো এটার ভিতরে যদি আমি এখন দাঁড়ান আমি দেখাইতেছি, এটা হয়েছে আমার ওড়না, ঠিক আছে? আমি এটা বইরা তারপর আমি এটা ডিজাইনটা কি দেখাই। এই যে দেখেন, হুম দেখেন আপুরা ব্যাগটা অনেক সুন্দর না বলেন? তো এটা আমি কেন ফেলবো, এগুলো সব নতুন একদম। এই যে এটাও আমার ম্যাডামের, আমার ম্যাডাম নিজের জন্য কিনছিল। ওই যে বললাম আমার ম্যাডামে কিনে ঠিকই, কিন্তু উনি ব্যবহার করে না। এই যে দেখেন আপুরা, এই যে এগুলো বরখার সাথে খুব সুন্দর হবে, এটাও রাখবো। আমার ওড়না বের করি, ওড়না বের করি, ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। এটা আমি নিব, থাক এটা এখানে। এই ব্যাগটা আমি ব্যবহার করি, এটা আমার ম্যাডাম আমারে আয়না দিছিল, তো এটা আমি প্রায় অনেকদিন ব্যবহার করছি। কিন্তু এই ব্যাগটা কিন্তু আপনারা অনেক সুন্দর, এই যে দেখেন লম্বা, এই যে এই ব্যাগটা অনেক সুন্দর। প্লাস এই যে এখানে অনেক সুন্দর, এটার মধ্যে একটা ফোন, তারপরে হ্যাপি যাবে, অনেক কিছু রাখা যাবে। কিন্তু এটা না একটুখানি চামড়া উঠে গেছে গেছে এটা, কারণ এটা আমি ব্যবহার করছি, অনেকদিন ব্যবহার করছি। এখন এটা কি বাংলাদেশে নেবো নাকি ফেলে দেবো? তবে এটা বেশি ওজন না পড়ে, এটা আমি বাংলাদেশে ধরেন কখনো ধরেন বাসার পাশে কোনো দোকান টোকান গেলাম কিংবা একটু বাজারে টাজারে যদি যাই, তখন কিন্তু দেখা যেতেছে এই টাইপের ব্যাগগুলো লাগে, তাই না? কারণ সব জায়গায় কিন্তু আপনার একদম যে নতুন ব্যাগ, হাইফাই ব্যাগ করতে হয় এমন কিন্তু না, মানে জায়গা বুঝেই সব কিছু করতে হয়। ধরেন বাজারে গেলে এক ধরনের বরখা, আবার ধরেন কোনো একটা বিয়ে শাদী বাড়িতে গেলে আরেক রকম বরখা, মানে পরিবেশের সাথে মানায় সব কিছু চলতে হয় আমাদের মেয়েদেরকে, তাই না পুরা? কি আমি কি কথাটা ঠিক বলছি না? তো যাই হোক, এটা হয়তো আমি ফেলেও দিতে পারি, নিতেও পারি, ঠিক নেই, দেখা যাক কি হয়।
এখন এই যে এই ব্যাগটা, এই ব্যাগটা হয়েছে আমার ম্যাডামের, ঠিক আছে? এটা আমার ম্যাডামের, ওনার নিজের। আমার ম্যাডাম এটা ব্যবহার করে নাই, আমি তো বললামই আমার ম্যাডামে যতগুলা ব্যাগ কিনছে কোনো ব্যাগ ব্যবহার করে নাই, এক কথায়। হ্যাঁ, আমার ম্যাডাম যেটা ইউজ করে ওইটা আর কি ব্যবহার করে। আছে না মানুষের একটা জিনিস দেখলো সুন্দর, হ্যাঁ, তো এখানে এখানে বেশিরভাগ ব্যাগ হয়েছে আমার ম্যাডামের নিজের, মানে উনি ওনার নিজের জন্য কিনছে, কিনা কিনা রেখে দিছে, পরবর্তীতে আমার ডাইকে রেখে দিয়ে দিছে, ঠিক আছে? তো আর কিছু কিছু ব্যাগ আমার ম্যাডাম আমাকে কিনা দিছিল ওগুলা। তবে হ্যাঁ, আমার ম্যাডামে যেগুলো তার নিজের জন্য কিনছে ওইগুলো বেশি সুন্দর, বেশি দামি, তো ওগুলোই আমি বাংলাদেশে নিব, কারণ আপনারা আমার ঘরের মানুষ, আপনাদের কাছে আমি কেন মানে বলবো না, অবশ্যই বলবো। যাই হোক, এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর। এটা ধরেন, এই যে এটা ধরেন ধরেন বাসার আশেপাশে কোথাও গেলাম, এই ব্যাগটা খুব সুন্দর হবে। হ্যাঁ, এই ব্যাগটা খুব সুন্দর হবে। একটা ফোন রাখা, মানে এটার মধ্যে পারফেক্টভাবে একটা ফোন রাখা যাবে, ঠিক না পুরা? এই যে এটার মধ্যে একটা ফোন খুব সুন্দরভাবে রাখা যাবে। তো এটা আমি ফেলবো না, এটা আমি নিয়ে যাবো, যেহেতু আমার ম্যাডামের। ও মা কি কয়, এই যে এটা রেখে দিলাম। তারপর এই যে এটা, এই ব্যাগটাকে আমি ফেলে দেবো না রেখে দেবো বুঝতেছি না। আপুরা, এই লাল ব্যাগটা কি ফেলে দেবো কি না? যদি এই ব্যাগটা আপনারা অবশ্যই কমেন্টে লিখবেন যে ঝর্ণা লাল ব্যাগটা ফালাই দাও কিংবা রেখে দাও, অবশ্যই বলবেন, আমি দেখতে চাই। এই ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, এটার মধ্যে একটা ফোন রাখা যাবে, টাকা পয়সা রাখা যাবে। এই ধরেন আছে না, ধরেন কোথাও আশেপাশে গেলে অনেক সময় দেখা যায় লাগে। তো এই হইলো ব্যাগ। আর আমি আরো অনেকগুলো ব্যাগ ছিল, ওগুলো সব আমি ফালাই দিছি, ওগুলো আমি আপনাদেরকে আপাতত দেখাইনি। তবে এর আগের বছরে অনেক দিন আগে আমি যে কোনো একটা ভিডিওর মধ্যে আমি সেই ব্যাগগুলো আপনাদেরকে দেখাইছিলাম। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই দেখছেন, আর যারা দেখেন নাই তারা আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো যাই হোক, এই ব্যাগগুলাই হয়েছে আমার। তো আমি এগুলো নিয়ে যাব, এগুলো আমি ফেলবো না, কারণ প্রত্যেকটা ব্যাগ অনেক দামি দামি, অনেক সুন্দর সুন্দর। আবারও হ্যাঁ, ভালো কথা, অনেকে হয়তো কইতে পারেন যে এত বারবার দামের কথা বলো কেন, এই কারণেই বলি, কারণ এগুলো আমার ম্যাডামের, ঠিক আছে? আর এখানে কিছু কিছু ব্যাগ আমার নিজের, কিন্তু বেশিরভাগ আমার ম্যাডামের। সো আমার ম্যাডামরা যেই যেখান থেকে শপিং করে ওগুলো হয়েছে অনেক মানে ভিআইপি টাইপের শপিং থেকে, অনেক মানে দামি দামি শপিং মল থেকে ওনারা শপিং করে। আচ্ছা যাই হোক আপুরা, আমার ব্যাগগুলো কেমন অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে বলবেন। আর যেহেতু আজকে কোনো ব্লগ দেইনি, এর জন্য চিন্তা করলাম যে যেহেতু আমি এই ভিডিওটা দিব, আজকে হলেও দেবো কালকে হলেও দেবো, তাহলে দিয়ে দিই। তো আমি আসলে আমার যা যা দরকার, মানে জিনিসপত্র যা যা দরকার ওগুলো আমি বাংলাদেশে নেবো, আর যেগুলো দরকার নাই ওগুলো আমি ফেলে দেবো, ঠিক আছে? এই হলো কথা। এতক্ষণ আমি দূর থেকে দেখাইছি, এখন কাছ থেকে দেখাবো। এই যে কারণ তখন আমার কাছে মনে হইতেছে আমি দূর থেকে দেখাইছি। এই যে আপনারা দেখেন, এই বেলটা অনেক সুন্দর, সুন্দর না? অনেক সুন্দর। এটা গেল, আবারও ওই সিস্টেমটা করি কেমন? সবাই বলবো ঝর্ণা পাগল হয়ে গেছে, আসলে পাগল হয়ে গেছে আপুরা, পাগল হয়ে গেছে বোনেরা। বিসমিল্লাহ, দূর কি করি আমি। এই যে দেখেন আপুরা, এই যে এতক্ষণ ফোন আছিল ওই দেশে, এতক্ষণ এত দূরে থাকলে ফোন কি ই করা যায়? এই যে দেখেন আপুরা, এখন আপনারাই বলেন। এই যে দেখেন এই ব্যাগের কাজটা দেখেন আপুরা, এই যে সুন্দর না অনেক? আমার তো অনেক ভালো লাগতেছে। আর এই যে দেখেন, তো যাই হোক, এই যে কই ওইটা কই, এই যে এটার মধ্যে যখন জিনিসপত্র ভরবো তখন এটাও এরকম সুন্দর লাগবে। আবার অন্য বের করে ফেলি, বারবার ভরতেছি আর বের করতেছি, ঝর্ণা পাগল হয়ে গেছে গা। ওকে, এটা দেখাইছি না। তারপরে এই যে আরেকটা পুরা, যেহেতু দূর থেকে দেখাইছি এর জন্য আর কি কাছ থেকে একটু ভালো করে দেখাই। যে এটার মধ্যে একটা ফোন রাখা যাবে, একদম সুন্দর, মানে সিম্পলের মধ্যে, মানে কোথাও গেলে আর কি, তখন তো বলছি। এই যে আর আপুরা, এই যে এই ব্যাগটা আমি অনেকদিন ব্যবহার করছি, এখন এই ব্যাগটা নিব কি নিব না বুঝতেছি না। এই যে তবে ব্যাগটা অনেক সুন্দর, আমার অনেক মায়া লাগে, এই যে অনেক মায়া লাগে। কিন্তু এই যে কিন্তু এটা না একটুখানি চামড়া খুইসে গেছে, এই যে এই যে এই যে একটুখানি চামড়া এই যে খুইসে গেছে, এই যে একটুখানি চামড়াটা একটু খুইসে গেছে। কিন্তু ব্যাগটা কিন্তু অনেক সুন্দর আপুরা। এই ব্যাগটার মধ্যে না আপনি মানে কয়েকটা মোবাইল রাখা যায়। তারপরে এই যে দেখেন, এই ব্যাগটার মধ্যে প্রায় কয়েকটা মোবাইল রাখা যাবে, আবার অনেক জিনিসপত্র রাখা যাবে। তারপর অনেক সুন্দর, কিন্তু এই যে কত জিনিস, সুন্দর সুন্দর জিনিসপত্র, তবে আর কিছু নেই বা না নেই, এই ব্যাগগুলো নিব। আর আমার হবু হাজব্যান্ড আমাকে বলছে অনেক সুন্দর সুন্দর ড্রেস আমার আমার ম্যাডাম আমার সবসময় আয়না দিছে, ওগুলো আমি তো শুধু ঈদের মধ্যে পয়রা পয়রা রাইখা দিছি। তো সে আমাকে বলছে এগুলো কিন্তু বাড়িতে নিয়ে আসবে, এগুলো পরলে তোমার অসম্ভব সুন্দর লাগে, ঠিক আছে? আমি বলছি আচ্ছা ঠিক আছে। মানে আর কি আমি প্রথমে কইছি, আমি কইছি কি কাপড় চোপড় সব ফালা দিব, এই না না না। তা আসলে কিন্তু ড্রেসগুলো অনেক সুন্দর সুন্দর, কারণ আমাদের বাংলাদেশে শুধু থ্রি পিস থ্রি পিস, ঠিক আছে, কিন্তু না এই দেশে থ্রি পিস না, এই দেশে ড্রেস হয়েছে গুল ড্রেস, লম্বা ড্রেস, লং ড্রেস, তারপর খুব সুন্দর সুন্দর ড্রেস, এগুলোই আর কি পছন্দ। আচ্ছা যাই হোক আপুরা, অনেক কথা বলছি আমার বোনেরা। ও এই ব্যাগটা তো দেখাইনি না, এটা দেখাইছি না কাছ থেকে, হয় এটা দেখাইছি। তো যাই হোক আপুরা, আপনারা অনেক জায়গা থেকে আমার ভিডিও দেখেন, আর অনেক জায়গা থেকে অনেক ভিডিও দেখেন। তারপর একটা আপু কালকে আমাকে কমেন্ট করছিলেন, আপনি লন্ডন থেকে বলছেন, আপনি আমাকে বলছেন আপনি একটা বিষয় জানতে চাইছিলেন, তো আমি ওই বিষয়টা নিয়ে অবশ্যই ভিডিও দিব, তবে আলাদাভাবে, আজকে না, কারণ ওই টপিকে যদি আমি কথা বলতে যাই তাহলে আমার একটু সময় লাগবে, ঠিক আছে বোন আমার। তো আমি সবার কমেন্ট দেখি, সবাইকে মানে সবার কমেন্ট দেখি, সবার কমেন্টে রিপ্লাইও করি। তা আমার আজকেকার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই বলবেন। আর এই ব্যাগগুলো না আমার ম্যাডামের, ঠিক আছে, আমার ম্যাডামে অনেক সব মানে ওনার পছন্দ মতো জিনিসপত্র উনি কিনছে, সেইগুলো আবার আমারে দিয়ে দিছে। তো এগুলো হয়েছে ভালোবাসা জড়ানো, ঠিক আছে। সুতরাং এগুলো তো আমি এখানে রেখে যাবো না, অবশ্যই আমি নিয়ে যাবো, আমি ব্যবহার করব আমার ম্যাডামের ম্যাডামের ব্যাগ। তো এই আর কি। আর আমি আমার রিয়েল লাইফ স্টাইলটাই আপনাদের সামনে তুলে ধরি। তো অনেকেই বলেন যে হ্যাঁ ঝর্ণা তোমাকে ভালো লাগে, আমি অমুক জায়গাতে বলতেছি অমুক জায়গাতে বলতেছি, তো আপনাদের এই কথাগুলো শুনেও আমার অনেক ভালো লাগে সত্যি। তো যাই হোক, এখন আপনারা বলবেন, আমি চাইছিলাম ব্যাগগুলো ফেলে দেবো, পরে চিন্তা করলাম যে না কেন ফেলবো, আমার ম্যাডামে এগুলো পছন্দ করে সে তার নিজের জন্য এগুলো কিনে আনছে, আইনা রেখে দিছে, ব্যবহার করে নাই, কিছুদিন পর আমারে দিয়ে দিছে, তাহলে এগুলো আমি কেন ফেলবো, আমিও রেখে দিই, বাংলাদেশে নিয়ে যাবো, তারপর আমি ব্যবহার করব। এখন আপনারা বলেন আমার কথাটা কি ঠিক নাকি না, কোনটা? তো আমার এখন আমি কি করব, এখন আমি আমার ম্যাডামের বাপের বাড়িতে যাব, আমার ম্যাডামের ভাইকে খাবার দিতে। আমি খাবার নিয়ে আসছি অলরেডি আমার সাথেই, আমি টেবিলের উপরে খাবারটা রেখে দিছি আজকে। মানে তো যাই হোক, মানে এখন প্রায় বিকেল হয়ে গেছে। আমার উচিত আসলে দুপুরবেলায় খাবারগুলো দেওয়া, কিন্তু আমি যাইনি, অলসতা করে, মন মানসিকতা ভালো ছিল না এই জন্য। পরে আমি ভাবলাম যে আমি যেহেতু যাইতেছি তাহলে ওনার জন্য খাবারটা নেওয়া যায়, কারণ আমি যদি খাবারটা না দিতাম তাহলে কিন্তু আমাকে কেউ বলতো না যে ঝর্ণা আমার মানে ওনাকে খাবারগুলো দিয়ে আসো বা কি আসে বিষয়, বলতো না, কেউ বলতো না। তো এর লেগে পরে আমার না মায়া লাগতেছে। পরে আমি চিন্তা করলাম যে না থাক, একটা মানুষ ওইখানে না খায় রয়েছে আর আমরা এখানে সবাই খেলাম, তো এটা ঠিক না, তো এর জন্য খাবার নিয়ে আসছি। তো এখন আমি কি করব, এই সুন্দর করে মানে এই ওড়নাটা আর কি খুলবো, এটা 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 হচ্ছে নামাজের হিজাব, এটা খুলে তারপরে আমি আমার নর্মাল ওড়না পরবো, পরে এখন যাবো ম্যাডামের বাইরের বাড়িতে, খাবারগুলো ওনারে দিব, দিয়ে তারপরে আমি আমার এই ব্যাগ পোটলা পাটলে যা আছে নিয়ে বাসায় চলে যাবো, ঠিক আছে? গিয়ে তারপরে আমিও ভাত খাবো। আর এই তো, আর একটু আগে আমার হবু হাজব্যান্ড ফোন দিছে, ফোন দিয়ে কথা বললো, তুমি খাইছো, কেমন আছো, মুখ কেমন হয়ে গেছে গা, এটা সেটা। তখন আমি বললাম যে মানে যাই হোক বলছে আর কি। তো তারপর বললো যে টেনশন করো না, খাওয়া দাওয়া করো, এটা সেটা এই আর কি। আর বাংলাদেশে কিন্তু আজকে বৃষ্টি হইব, ঠিক আছে? খুব ভালো লাগলো, আমার হবু হাজব্যান্ড আমাকে দেখাইছে, বলছে বৃষ্টি হবে, এই আর কি। তো আমার কাছে ভালোই লাগতেছে। আর তারে বলে দিলাম যে বৃষ্টির সময় বাহিরে বের হবা না, বিশেষ করে ফোন নিয়ে বাহিরে বের হবে না বৃষ্টির সময়। কারণ কি লেগে আমার ম্যাডাম আমার বলছে যে ঝর্ণা, যখন আকাশে বৃষ্টি হবে, মেঘ হবে, তখন কিন্তু ভুলেও ফোন নিয়ে কখনো বাহিরে যাবি না, কারণ বৃষ্টির সাথে মোবাইলের সাথে কিন্তু মানে অনেক মানে কি বলে এটাকে আড়াআড়ি, ঠিক আছে? তো এই জন্য আমি আমার হবু হাজব্যান্ডকে বলে দিলাম যে তুমি কিন্তু আর যখন দেখবা যে আকাশে মেঘ আসতেছে, কাইলে আসতেছে, বৃষ্টি আসবে, তখন কিন্তু তুমি বের হবা না, বাসার ভিতরে থাকবা, বিশেষ করে ফোন নিয়ে তো একদমই বের হবা না, ঠিক আছে? পরে আচ্ছা ঠিক আছে, এই আর কি। আচ্ছা যাই হোক, আমার আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখলেন অবশ্যই বলবেন, আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও বলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আবার আসবো আরেকটা নতুন জমজমাট সুন্দর ব্লগ নিয়ে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, বাই। এখন আমি কি করব কি করব ও আচ্ছা ঠিক আছে, গেলাম। হ্যাঁ এইভাবে নিব না থাকে, এইভাবে আছে, হাই রে জন্মা রে, আমার আমার মতো সাদা মাথা ইউটিউবার আমি মনে হয় না যার দুইটা আছে, মানে আমার মতো এরকম সাদা মাথা ইউটিউবার। আমার এরকম সাদা মাথা মানুষটাকে কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলবেন, আমার বোনেরা, আপুরা, খালারা। তারপরে তখন বলতে পারি নাই, আমি এটাই বলতে চাইছিলাম যে আমার আপুরা, ভাইয়ারা, খালামণিরা, আঙ্কেলরা, এই রকম সাদা মাথা ইউটিউবার কখনো দেখছেন? আরেকটা দেখছেন কখনো? যাই হোক, আমি ঝর্ণা যেরকম আছি সারা জীবন এরকমই সাদা মাথা থাকতে চাই, আল্লাহ ভরসা। তো এখন যাই, বাসায় যাই, অনেক কথা বলছি, আমারে পরে সবাই পিটানি দিবে। মেয়ে মানুষের শখের জিনিস চিন্তা করছেন, মেয়ে মানুষের মনে এরকমই না, কাপড় চোপড়, তারপরে জিনিসপত্র, ব্যাগ, এগুলোই মনে হয় পছন্দ করে আমার মনে হয়, জানি না কে কীরকম, তবে আমার মনে হয়। তবে এগুলো আমি নিবো, হ্যাঁ এগুলো আমি নিবো। আর এইটা আমি জানি না, এইটা আমি ফালাও দিতে পারি আবার নিতেও পারি, আমি সঠিক শিওর না।
ও ভালো কথা, আরেকটা কথা, আমি যখন বাংলাদেশে গেছিলাম আজকে থেকে আট বছর আগে, তখন আমার ম্যাডামে এত সুন্দর একটা ব্যাগ এনে দিছিল। ওই ব্যাগটা আমার মার কাছে আছে, আমার মা খুব সুন্দর করে যত্ন করে রেখে দিছে। আমি শুধু এখান থেকে গেছিলাম প্লেনে করে, ওই তখনই শুধু ব্যাগটা ব্যবহার করছিলাম, ঠিক আছে? ওইভাবে রেখে আসছি, আমার মা সুন্দর করে রেখে দিছে, কারণ আমার তো বোন নাই গিয়া, আর এর জন্য মানে আমার জিনিসপত্র আমারই, এই হলো কথা, অসুবিধা নাই। এই যে এখন যে যাব বাংলাদেশে, এখনও আমার ম্যাডাম কিনে দিব, সুন্দর সুন্দর ব্যাগ কিনে দিব। তারপরে গিয়া ওই দিন বলছে, ওই যে আপনাদেরকে তো বললামই কি উপহার দিব, এই আর কি। তো সমস্যা নাই, রেখে দেবো, রেখে রেখে পড়বো, আল্লাহ ভরসা। বাই সবাই, bye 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 bye. পাগল হয়ে গেছে জানো।